আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা আমি পয়লা বৈশাখের দিন শ্যুট করে রেখেছিলাম, আজকে আপলোড করছি। সবাইকে শুভ নববর্ষ। আজকে হঠাৎ করে দেখি প্রচণ্ড মেঘ এসছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে, তার জন্য খিচুড়ি বানিয়ে নিলাম। তো হাতের কাছে থাকেনি, তাই কিছু কিছু সবজি দিয়ে বানিয়ে নিলাম। তারপরে দেখো মেঘটা প্রচণ্ড এসেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তারপর বাড়ি থেকে বেরোনোর সময় সানিয়া ব্লগসের জিটি রানীর সঙ্গে দেখা হয়ে গেল। সানিয়া আমার মামাতো বোন, ওর বাড়ি আমার বাড়ি পাশাপাশি, কিন্তু সেরকমভাবে তার সাথে দেখা হয় না। চলে এলাম গলসি বাজার, এখানে এসে কিছু ফল টল নিয়ে নিলাম। আজকে যেহেতু নববর্ষ, তাই আজকে নতুন খাতা হবে, তার জন্য যে নাজিয়া জুয়েলার্সে চলে এসেছি নতুন খাতা করতে। দেখো দোকানে কত ভিড়, আর এখানে আনলিমিটেড আইসক্রিমও খাওয়াচ্ছে, তাই চলে এসেছি নাজিয়া জুয়েলার্সে। তারপরে বাড়ি আসার পর সন্ধ্যাবেলা দেখি যে আমাদের বাড়িতে একটা জোঁক বেরিয়েছে, কতটা মোটা কত বড় দেখো। এটা আমার নানি নুন দিয়ে জোঁকটাকে মারছে, নুন দিলে নাকি জোঁকগুলো গলে যায়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিও। আর কে কে আমার এই ফালতু ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো প্লিজ কমেন্ট করো। ভিডিওটা এখানে শেষ করছি, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।